সূর্য মামা ঝকঝক করে, রোদ যেন জ্বলছে আগুন। এই গরমে নতুন খাবার রাঁধবো আজ কালিয়া বাগুন। বেগুন দিয়ে এত সুন্দর কালিয়া করবো, একবার না খালি বুঝবা না। বলে ঠাকুরমার ঝুলি রোজ নতুন রান্না দেখাবে লোভী বাঙালি।
বেগুনির কালিয়া রান্না করার জন্য প্রথমে ব্যবহার করব আমি বেগুন, আর মশলার মধ্যে ব্যবহার করব আমি এই যে ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, একখানা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর পাঁচ ছটা গোলমরিচ, আর স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, একটা পেঁয়াজ বাটা, একটা টমেটো বাটা, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি আর এই যে দই, দইটা ফাটিয়ে নিয়েছি। রসুন আর আদা একসঙ্গে বেটে নিয়েছি, হাফ চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। আর নামানোর সময় একটু ঘি দেবো আর সর্ষের তেল ব্যবহার করব। বেগুনটা প্রথমে কেটে নেব। এই যে কেটে নিয়েছি বেগুনগুলো। বেগুন কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এবার লবণ হলুদ মেখে নেব। লবণ দিয়ে দিচ্ছি, এই যে হলুদ দিয়ে দিচ্ছি বেগুনি দিয়ে এবার মেখে নেব ভালো করে। উনুনও জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। বেগুনটাকে হালকা ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এক সাইড উল্টে দিচ্ছি বেগুন, হালকা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট মতন ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো বেগুন। যে হয়ে গেছে হালকা করে ভাজা, নামিয়ে দিচ্ছি। ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ দিয়ে দিলাম ফোড়নে। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব দিয়ে দেবো। এবার পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি, টমেটো বাটাও দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষে নেবো। মশলায় তেল ছেড়ে দিয়েছে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এবার দইটা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে মিলিয়ে নেবো দইটা। এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটুক পাঁচ মিনিট, তারপরে বেগুনটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার বেগুনগুলো ছেড়ে দেবো। বেশি কিছু লাগে না, কিন্তু খেতে খুব স্বাদ হয়। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বেগুনের ঝোলটা একদম টানিয়ে নেব, একদম পুরো মাখা মাখা থাকবে, গায়ে শুধু ঝোল থাকবে না, একদম গাঢ় হয়ে যাবে ঝোলটা। চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ, পাঁচ মিনিট মতন ফুটবে, তারপরে নামিয়ে দেবো। ঘি দিয়ে দিচ্ছি, নামিয়ে দেবো। নামিয়ে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে। একটা বেগুন দিয়ে এক থালা ভাত খাবা। আমরা লোভী বাঙালি, সবাই তাই খায় আর যা খায় তাই দেয়।